তখন মনে করেন অবস্থা ছিল রাতে ঘুমাইতে পারতাম না, এমন অবস্থা ছিল।
মেজাজ খিটখিটে ছিল।
জি, মেজাজ খিটখিটে ছিল, রাতে ঘুমাইতে গেলে নাক বন্ধ হয়ে যেত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আগে চাইতে ভালো আমি।
কোথা থেকে আসছেন?
আমি এসেছি মিরপুর থেকে।
মিরপুর থেকে।
জি
আচ্ছা ভাই, আপনি তো আমাদের এখানে পলিপাসের চিকিৎসা নিতে আসছেন।
জি, পলিপাস চিকিৎসা নিতে এসেছি।
তো আমাদের ফার্স্ট টাইম যখন চিকিৎসা নিয়েছিলেন, ঠিক আছে, তখন আপনার অবস্থাটা কিরকম ছিল?
তখন মনে করেন অবস্থা ছিল রাতে ঘুমাইতে পারতাম না, এমন অবস্থা ছিল।
মেজাজ খিটখিটে ছিল,
জি, মেজাজ খিটখিটে ছিল, রাতে ঘুমাইতে গেলে নাক বন্ধ হয়ে যেত, দুইটা নাকই বন্ধ হয়ে যেত।
জ্বর জ্বর অনুভব হতো, এরকম ছিল?
যে জ্বর জ্বর অবস্থা থাকতো, মাথা ব্যথা করতো, চোখ টনটন করতো, অনেকটা তো আগের চাইতে এখন অনেকটা কমে গেছে,
এখন চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে,
ভালো হয়ে গেছে। আর ভালো হয়ে গেছে বলে হিসাবে, মানে অল্প কিছু মনে হচ্ছে হালকা হালকা আছে আর এখন।
ও হালকা হালকা আছে ইনশাল্লাহ।
জি, ক্লিয়ার হয়ে গেছে।
এটা এই আমরা তো দেখে দিলাম আপনাকে, ওয়াশ করে দিলাম, ইনশাল্লাহ এটা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি জি,
তো আপনি আমাদের এখানে আসছেন, আলহামদুলিল্লাহ আমাদের ব্যবহার এটাতে আপনি কিরকম মনে করেন?
না সব কিছু সব কিছু ভালো লাগছে আমার।
তো আমাদের এখানে এসে দূর দূরান্ত থেকে যারা আমাদের এখানে আসতে চায়, ওনারা কি আমাদের এখানে এসে ভালো একটা প্রপার ট্রিটমেন্ট পাবে
জি জি, আমার আমার জানার মধ্যে সে আর তার কেউ যদি আসে এখান থেকে আশা করি ভালো কিছু পাবে, মানে ভালো আশা কিছু তা ভালোই হবে কিছু। হ্যাঁ,
ইনশাল্লাহ? অবশ্যই আপনার জন্য আমরা দোয়া করি, আপনাকে যেন আল্লাহ তাআলা সবসময় সুস্থ রাখেন ও আমাদের জন্য দোয়া করবেন।
জি
আমরা যে মানব সেবায় আছি, আমরা সে সেবাটা যেন সদা সর্বদাই মানুষকে দিয়ে যেতে পারি, সেই দোয়া আমাদের জন্য করবেন।
জি।